কসবাকাণ্ডে পুলিশের নজরে নির্যাতিতার এক সহপাঠী। ঘটনার দিন নির্যাতিতার সঙ্গে ছিল সেই সহপাঠী। অভিযোগপত্রে জানিয়েছেন নির্যাতিতা, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। নির্যাতিতার সঙ্গে দীর্ঘক্ষণ ছিল সেই সহপাঠী, কিন্তু হঠাৎ সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে যায় সহপাঠী। ইউনিয়ন রুম থেকে বেরিয়ে যায় সে। দীর্ঘক্ষণ থাকার পর কেন হঠাৎ বেরিয়ে যায় সহপাঠী তা খতিয়ে দেখবে তদন্তকারী আধিকারিকরা। সূত্র মারফত খবর, সহপাঠীকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, এমনটাই খবর উঠে আসছে।
এই সহপাঠী যে যে তার সাথে ছিল সে কিন্তু সাড়ে সাতটার সময় বেরিয়ে যায় এবং সেই বেরিয়ে যাওয়ার ফুটেজও কিন্তু এসেছে পুলিশের হাতে। কিন্তু সে কেন বেরিয়ে গেছিল, কি কাজ ছিল তার এবং সে যতক্ষণ সেখানে ছিল কি কি ঘটনা সেখানে ঘটেছিল, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করবার জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছে সিটের তদন্তকারী আধিকারিকরা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে কি করছিল, কেন তারা দুজন সেখানে গেছিল, কে তাদেরকে ডেকে নিয়ে গেছিল, তারপর সেখানে কি কি কথাবার্তা হয়েছিল, কতক্ষণ সে সেখানে ছিল, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে কিন্তু জিজ্ঞাসাবাদ করবেন সিটের তদন্তকারী আধিকারিকরা তাকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে।